Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের হিমবাহ, দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় হিমবাহ এই বিষয়টা নিয়ে আমরা তোমাদের বেশ কিছু জিনিস বুঝিয়ে দিয়েছিলাম। আজ তোমরা আজ আমরা তোমাদের এই হিমবাহ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেরকম কিছু জিনিস বুঝিয়ে দেবো, ঠিক আছে? আজ আমরা কি আলোচনা করব? আজ আমরা হিমবাহের সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের তাহলে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ এই এই প্রশ্নটা পরীক্ষায় থাকে। তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা কীভাবে লিখবে, পয়েন্ট করে তোমাদেরকে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? তাহলে কী কী লিখবে, ইয়ে মানে এখানে কি তৈরি হয়, এখানে যেটা তৈরি হয়, এই যে আমি ছবি এঁকে তোমাদের দেখিয়ে দিয়েছি, এই যে গ্রাবরেখা, এইটা এরকম বিভিন্ন রকম গ্রাবরেখা কিন্তু এখানে দেখা যায়, ঠিক আছে? তাহলে এখানে উত্তরটা কীভাবে শুরু করবে, যে পাহাড়ে পাহাড়ি পাহাড়ি অঞ্চলে আর পাহাড়ের পাদদেশে বা নিচের দিকটায় হিমবাহের সঙ্গে যে সমস্ত জিনিস বয়ে আসে সেগুলো জমা হয়ে নানা রকম ভূমিরূপ তৈরি করে, ঠিক আছে? তাহলে গ্রাবরেখা জিনিসটা কী? গ্রাবরেখা হচ্ছে যে হিমবাহের সঙ্গে যেসব বিভিন্ন শিলা, নুড়ি, বালি, কাদা এগুলো বয়ে আসে, এগুলো হিমবাহের পাশে, প্রান্তে, সামনে, মাঝখানে স্তূপের মতো জমা হয়। জমা হয়ে এটা এটাকেই কী বলে, এটাকেই বলা হয় গ্রাবরেখা, ঠিক আছে? যেমন এবার বিভিন্ন নাম দেওয়া যেতে পারে, যেমন যেগুলো মাঝখানে যেটা থাকে সেটাকে কী বলে, মধ্য গ্রাবরেখা, হিমবাহের মাঝখানে যেটা থাকে। আর একদম দু পাশে যেটা থাকে সেটাকে বলে পাশে মানে পার্শ্ব গ্রাবরেখা, আর একদম প্রান্তে মানে নিচের দিকে যেটা থাকে সেটাকে বলে প্রান্ত গ্রাবরেখা। আর আবার এটাকে ভূমি গ্রাবরেখা, ভূমি গ্রাবরেখাও থাকে, এই যে, ঠিক আছে? এইভাবে এইগুলো পরপর থাকে। আর আমাদের এখানে এটা কোথায় দেখতে পাওয়া যায়, এটা সিকিমের লাচুং লাচেনে কিন্তু এটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এই গ্রাবরেখাগুলো নিয়ে বললেই হবে, ঠিক আছে? আর তাহলে কি বলতে হবে, তাহলে পার্শ্ব আর মধ্য প্রান্ত এগুলো আমরা বলে দিয়েছি। ভূমি গ্রাবরেখা মানে হিমবাহের একবারে নিচের দিকে যেটা থাকে সেটাকেই বলে ভূমি গ্রাবরেখা, ঠিক আছে? আর অবিন্যস্ত মানে মানে যে গ্রাবরেখাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে বিভিন্ন জায়গায় হিমবাহের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলোকে কি বলে, সেগুলোকে বলা হয় অবিন্যস্ত গ্রাবরেখা, ঠিক আছে? আর এগুলো বললেই হবে, ঠিক আছে? আর এরপরে কি, এরপরে হচ্ছে যে হিমবাহ আর জলধারার কাজের ফলে গঠিত যে ভূমিরূপ, এই যে এই প্রশ্নটা, এটা একটা বড় প্রশ্ন থাকে, এর উত্তরটা কীভাবে লিখবে, এগুলো কী কী ভূমিরূপ তৈরি হয় এখানে, হিমবাহ আর জলধারা মানে বরফ এবং তার সাথে যে জল, এই দুটো জিনিস একসাথে এখানে কাজ করে, ঠিক আছে? এখানে প্রথমে যেটা বলতে হবে সেটা কি, সেটা হচ্ছে এই যে ড্রামলিন, এরকম এই ভূমিরূপটা এখানে তৈরি হয়। তাহলে এখানে কি হবে, এখানে হিমবাহের যে সমস্ত জিনিসগুলো বয়ে নিয়ে আসে সেই বয়ে আনা জিনিসের সে সেখানে বিভিন্ন ধরনের পদার্থ জমা হয়, বিভিন্ন ধরনের জিনিস জমা হয়ে যে উল্টানো চামচ বা নৌকার মতো বা ডিমের ঝুড়ির মতো বলা যেতে পারে যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকেই কী বলে? ডামলিন, ঠিক আছে, এটা। আর এর পরেরটা কী হয়? এর পরেরটা হচ্ছে যে বহির্বিধৌত সমভূমি। এই যে এই ছবিটা দেখো, এখানে বহির্বিধৌত সমভূমি আমি কথাটা লিখেছি, ঠিক আছে। এখানে কি হয়? এখানে হচ্ছে যে এই যে হিমবাহ যে সমস্ত জিনিসগুলোকে বয়ে নিয়ে আসে, ঠিক আছে, মানে হিমবাহের একদম প্রান্তে যে সমস্ত জিনিসগুলো জলধারার সঙ্গে বয়ে আসে সেগুলো ওই বিভিন্ন ধরনের নুড়ি, বালি, পলি, এগুলো এগুলো কী হয়? এগুলো এসে উপত্যকায় বাইরের দিকে জমা হয়ে যে একটা সমভূমি তৈরি করে, বিশাল সমভূমি তৈরি করে, সেটাকেই কী বলে? সেটাকেই বলা হয় বহির্বিধৌত সমভূমি, এই যে এইটা, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। তাহলে এরপরে আরেকটা এখানে ভূমিরূপ দেখতে পাওয়া যায়, এই বহির্বিধৌত সমভূমি যেখানে আমরা পড়লাম, এখানে বহির্বিধৌত সমভূমির মধ্যেই সেটাকে এই যে কেটেল হ্রদ থাকে, ঠিক আছে। তাহলে বহির্বিধৌত সমভূমিতে বালি, নুড়ি, পাথরের সঙ্গে যে বরফের খণ্ড থাকে, বরফের খণ্ড চাপা পড়ে যায়, পরে যখন বরফ গলে যায় তখন সেখানে কি হয়? একটা বড় একটা গর্ত তৈরি হয় ওই জায়গাটা, ঠিক আছে, ধসে গিয়ে একটা গর্ত তৈরি হয়। আর কেটলির মতো দেখতে বলে এই গর্তগুলোকে অনেকটা কেটলির মতো দেখতে হয়, সেই জন্যই এটাকে কী বলে? কেটেল বলে, ঠিক আছে। আচ্ছা, এইটা একটা তাহলে আমাদেরকে করে রাখতে হবে। আর কি, আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে এসকার, ঠিক আছে। এসকার কি হয়? এটা ওই মানে হিমবাহের সাথে হিমবাহ আর জল এইগুলোর সাথে বয়ে আনা যে বহির্বিধৌত সমভূমির মধ্যে যেগুলো বয়ে নিয়ে আসে যে সমস্ত জিনিসগুলো, সেগুলো এরকম এসের মতো এরকমভাবে শৈলশিরার মতো একটা তৈরি করে জমা হয়ে হয়ে, এটাকেই কী বলে? এসকার বলে, ঠিক আছে। আর আর কি আছে? আর এখান থেকে তোমরা যেটা পড়বে আরও, হুম এখান থেকে কেম ও কেম সোপান, এই দুটো জিনিস একটুখানি দেখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু কোথায় হয়? এটা ওই হিমবাহের প্রান্ত ভাগে বহির্বিধৌত সমভূমিতে সংযোগস্থলে কোনো হ্রদে হিমবাহের সঞ্চয়ের ফলে যে ত্রিকোণাকার বদ্বীপের ন্যায় একটা ভূমিরূপ তৈরি হয় সেটাকেই কি বলে? সেটাকেই বলে কেম, ঠিক আছে। আর কেম গলে গেলে এর উপরে আর একটা সঞ্চিত হয়, এগুলো একটা ধাপ বা সিঁড়ির মতো তৈরি হয়ে যায়, এটাকেই কি বলে? এটাকেই বলা হয় কেম সোপান, ঠিক আছে। হুম আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও গুরুত্বপূর্ণ বিষয় যেমন বায়ুর যে সমস্ত কাজগুলো আছে, ক্ষয়কাজ, সঞ্চয় কাজ, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব।